এই বাবা শুনছিস?
হ্যাঁ বাবু,
এদিকে আয় তো,
যাই বাবু।
যা এদিকে।
হ্যাঁ বাবু বল।
যে কোন তারিখে ঠিক আমাদের ওই ডক্টর সেন বা কি নামটা ভুলে গেছি, ওর বাড়িতে যাওয়ার কথা ছিল রে?
ও ওই হাঁটু ব্যথার জন্য যে ডাক্তারটা দেখিয়েছিলেন বাবু,
আহ কবে যেন নেক্সট আসতে বলেছিল?
উনি তো যেতেই বলেননি বাবু।
কি বলছো, তাই তাই নাকি?
হ্যাঁ মানে হ্যাঁ ও তো না না আমার পরিষ্কার মনে আছে বাবু, যেতে বলেনি।
আমার মনে হচ্ছে যেতে বলেছিল।
কেন, আপনার কি হাঁটু ব্যথাটা বেড়েছে নাকি?
তাই কি? আহ, মানে আসলে দুদিন ধরে ওই ওষুধটা খাইনি তো, সেটার জন্য একটু। ও, ঠিক আছে, যেতে হবে ডাক্তারের কাছে আর কি।
কিন্তু আপনার টেবিলে তো আপনার খাবার সঙ্গে আমি ওষুধ রেখে দিয়ে গেছিলাম বাবু।
আরে তোকে বলছি না রে, তোর কথা তুই ভুল করে বুঝছিস, আমারই দোষ।
বাবু এরকম করলে কি করে হবে বলুন তো বাবু? আপনি যদি ঠিকঠাক করে ওষুধ না খান, শরীর যদি ঠিক না থাকে, আপনি কাজ করবেন কি করে বলুন তো বাবু?
হ্যাঁ, ওই করেই খেতে হবে। আসলে দুদিন ধরে কাজের চাপ ছিল, কা- খেতে ভুলে গেছি। খাবো খাবো, ঠিক করে খাবো।
ঠিক ঠিক আছে ঠিক আছে বাবু, নাহলে দেখুন আমি কিসের জন্য আসি আপনার কাছে, তাই না? ঠিক, আমি কি কিছু ভুল বললাম বাবু?
না, তোর কথা ভাবলে মাঝে মাঝে ভাবি, সমাজে কি ওরম লোক হয় যারা নিজের কথা ছাড়াও অন্যের জন্য বাঁচে? তাই ভেবে আর কি,
বাবু অত কিছু আমি বুঝি না, আমি শুধু এইটুখানি জানি যে আমার গ্রামে না আমার বাড়ির লোকজন বলতো যে মানুষের মধ্যেই ভগবান থেকে থাকে, কিন্তু এখনকার দিনে আমি শহরে আসার পর দেখছি এখানকার দিনে মানুষজন না কেমন একটা হয়ে গেছে, তাদের ঈর্ষা, তাদের মধ্যে সেই ঘেন্না, সে এখন যেন তারা জানোয়ারের পর্যায়ে চলে গেছে বাবু। আমি যদি সত্যিকারের মানুষ হয়ে থাকি তাহলে এইটুখানি কর্তব্য তো আমার করতেই হবে বাবু। ঠিক আছে ঠিক ঠিক আছে বাবু, আপনি আপনি বসেন, আমি আপনার হাঁটুর জন্য জল গরম করে নিয়ে আসছি, কেমন?
এই ভেবেই তো আশ্চর্য। আচ্ছা ঠিক।
আচ্ছা যাই যাই যাই।
ঠিক আছে।